অবৈধভাবে অঙ্গনওয়াড়ি ঘর বিক্রির অভিযোগ তৃণমূল পঞ্চায়েত সদস্য সহ আরও তিনজনের বিরুদ্ধে অবৈধভাবে অঙ্গনওয়াড়ি ঘর বিক্রির অভিযোগ এলাকা তৃণমূল পঞ্চায়েত সদস্য রামিউল ইসলাম রাব্বি আনোয়ার ও লালমনের বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে মালবাজার মহকুমার ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ধলাবাড়ি এলাকায় ঘটনা প্রসঙ্গে জানা যায় রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ধলাবাড়ি এলাকায় নতুন অঙ্গনওয়াড়ি ঘরের নতুন টেন্ডার হওয়ায় পুরনো ঘর অবৈধভাবে বিক্রির অভিযোগ এলাকাবাসীর যদিও এলাকার পঞ্চায়েত সদস্য রামিজুল ইসলাম অভিযোগ ভিত্তিহীন বলে জানিয়েছেন ঘটি বিক্রি হয়নি সমস্ত আসবাবপত্র এখনও রয়েছে বিরোধীরা মিথ্যা অভিযোগ করছে এই বিষয়ে ক্রান্তিবি ও রিমিল সরেনের সাথে যোগাযোগ করলে তিনি জানান অঙ্গনওয়াড়ি ঘর বিক্রির অভিযোগ বিষয়টি তিনি খতিয়ে দেখবেন বলে জানান এখানে আপনাদের এখানে একটা সেন্টার ছিল ওটা ভাঙা হয়েছে তো গ্রামবাসীদের অভিযোগ যে নাকি পঞ্চায়েত মেম্বারের হাত আছে এখানে কি বলবে আমি এটাই বলতে যাচ্ছি যে এখানে হচ্ছে আপনার যেটা একটা পঞ্চায়েত সমিতির থেকে একটা টেন্ডার হয়েছে নতুন আইসিডিএস সেন্টারের যেটা এখানে একটা দীর্ঘদিন ধরে একটা ছিল এটা খুব বিপজ্জনক অবস্থায় ছিল সেই জন্য সেই সামগ্রীগুলো খুলে এবার এরকম বাড়িতে সুরক্ষিত রাখা হয়েছে এবং নতুন কাঁচা যেন উন্নয়নের কোনো ব্যাঘাত না ঘটে সেই দিকে লক্ষ্য রেখে এখানে আমি হচ্ছে পঞ্চ সমিতির আমাদের যে সভাপতি ওনাকেও আমি জানাইছি সেই নিয়ে আজকে একটা বৈঠকও আছে গ্রামবাসীদের অভিযোগ যে যা জিনিসগুলো ভাঙছিল ওটা সব বিক্রি করে দিয়েছে না না বিক্রি হয়নি যে জিনিস সুরক্ষিত আছে ঠিক আছে চব্বিশ বছর তার আগ থেকে যে ঘরটা তৈরি হওয়ার চব্বিশ বছর হইলো তার আগ থেকে গাছের নিচেই হয়েছিলো সেটা আমাদেরকে ওরা বলছিল একটা নতুন ঘর আসবে নতুন ঘর হওয়ার পরে তো এটা তো ভাঙতে হবে তো নতুন ঘরটা একটু উন্নত ধরনের ভালো হবে তো এখন যে নতুন ঘর হবে তো ওরা বললো যে ভাঙতে হবে ভিডিও অর্ডার দিছে কেন তো আমি বাধা দেওয়ার কেউ না তো এখন আপনাদের ব্যাপার তারপর ওরা বিক্রি করে দিছে কত দামে বিক্রি করছে সেটা তো আমি জানি না বা ওইখানে আমি ছিলাম না বিক্রি ওইখানে তো ওরা বিক্রি করে দিছে বিক্রি করার পরে মেনটা ওরাই জানে প্রথমে শুনলাম চল্লিশ ওরা তো আবার বাড়লো দামটা সাইটের দিকে শুনলাম এখন বর্তমানে এই সময় এইভাবেই আছে আমরা তো সেন্টারই চাচ্ছি না একটা সেন্টার হোক কিন্তু ওরা ওরা বলছিল যে সেন্টার হবে নতুন করে তাই এখানে একটা ইয়েই হোক মানে আমার নাম মোহাম্মদ সেলিম ফারুক বাবার নাম সফিয়া রহমান জমি আমাদের অভিযোগ হলো আমাদের এইটাই যে আই ঘরটা ভালো ঘরটা কিভাবে বিক্রি হইল বিনা টেন্ডার বিনা সরকারি অনু অনুমতি নেই কিছু নাই ওইভাবে বিক্রি হলো এই জন্য আমাদের অভিযোগ যে ঘরটা কোথায় গেল বিক্রি করছে রাব্বি পঞ্চায়েত রমি আলম লালমোহন এরা জায়গারে লোক আর আনোয়ার আনোয়ার আলী না হুম এই চারজন এখন কেন বিক্রি করছে আমরা জিজ্ঞাসা করছি যে বললো যে আমরা বিক্রি করছি এটা তোমাদের কি আছে তোমাদের পুসার কি আছে ঘর আমরা বলছি সরকারি ঘরের কথা যে এটা সরকারি ঘর একটা টেন্ডার হয় আমরা যত যতটুক জানি যে এটা টেন্ডার ছাড়া এটা ঘর বিক্রি হয় না হ্যাঁ তবুও বললে কার কাছে বিক্রি করছে ওর নাম হইলো রব আলম নাম এমনি ডাক নাম আছে ঢোপ এখন চাষি যে আমরা ঘরটা তদন্ত হোক যে একটা সরকারি প্রতিষ্ঠান কিভাবে মানে চুরি করে বিক্রি করলো আইনগত একটা ব্যবস্থা হোক হুম হ্যাঁ ভিডিওকে জানাইছি ভিডিওকে কপি দেওয়া আছে ভিডিও যে আমি কোনো পারমিশন দেইনি ঘর বিক্রি করার কে বলছে যে আমি পারমিশন দিছি